দর্শক, ভিডিওতে দেখা যাচ্ছে মাটির হাঁড়ি পাতিলের হাট। এটা মানে মাটির বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে এগুলোর দোকান, হাঁড়ি পাতিলের হাটের দোকান। এই যে ভাই বসে আছে, এগুলো আসবাবপত্র মানে তৈজসপত্রগুলো নিয়ে এগুলো রান্না করা হয় বিভিন্ন রকমের। যেমন এটা হচ্ছে টব, মানে ফুলের টব। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মানে জিনিস রাখা। তারপরে এইদিকে আছে পিঠা বানানো, সাতপুতি পিঠা। এই যে এগুলো হচ্ছে পিঠা বানানো, চালের পিঠা, সাতটা পিঠা হবে, এটাকে সাতপুতি বলা হয়। তারপরে এই যে এগুলো হচ্ছে রুটি বানানো, দেখতে পাচ্ছেন রুটি বানানো হয়। এই যে এগুলো হচ্ছে ঢাকনা বা কয়েল রাখা। এই যে দেখতে পাচ্ছেন অনেক রকম আছে, বিভিন্ন রকম। এই যে মাটির বাতি আছে, এইটা মানে ছোটবেলাতে দেখছেন আপনারা অনেকেই বাতি জ্বালায় কেরোসিন দিয়ে, এই কেরোসিনের বাতি এগুলা মানে সলতে দেওয়া হয়।
এগুলা মিক্সেপের ভাত রাখা, মিক্সেপের খুঁড়ি।
আচ্ছা হ্যাঁ, যাতে পিঁপড়া না ওঠে না। এখানে দিয়ে দিক দিয়ে পানি থাকবে, আর এখানে যে মিক্সেপ বা হচ্ছে টেবিল এগুলোর খুঁড়া যেটা, এটা থাকবে এটার উপরে। এটা চারটা নিতে হবে, চার কোণে চারটা থাকবে, পিঁপড়া উঠবে না। এই যে বিভিন্ন রকমের জিনিসপত্র ওনার কাছে দেখা যাচ্ছে, মাটির ব্যাংক আছে বিভিন্ন ধরনের। একটু আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। অনেকে আসলে মাটির হাঁড়ি পাতিলের যে হাট, সে হাট দেখেনি, তো ভাবলাম যে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা দোকান আছে, তারপরে এই যে এই ভাইয়ের এখানে একটা দোকান আছে, এটা দিয়ে শুরু করেছিলাম। বিভিন্ন রকম আছে, কতগুলো দেখাবো। আর তারপরে এখানে একটা দোকান আছে, এটা এই যে হাঁড়িগুলো উনি বাঁধছেন, ওটা বিক্রি হয়েছে, পার্সেল দিচ্ছেন ওইটা। এই যে এদিকেও আছে মাটির ব্যাংক, এগুলো পয়সা রাখা আর কি, বাচ্চাদের টাকা জমায় রাখা মুদ্রা। তারপরে এই যে ছোট্ট ছোট্ট হাঁড়ি, এই যে ছোট্ট একটা হাঁড়ি, মানে বিভিন্ন রেস্টুরেন্টে দেখা যায় এই হাঁড়িগুলো। এগুলোর ভেতরে হচ্ছে কফি দেয়, চা দেয় রেস্টুরেন্টের জন্য। তারপরে এইটা কি চাচা? এইটা গাছা, মানে ও মানে মোমবাতি বা ইয়ে রাখা না? আচ্ছা আচ্ছা, এই যে মোমবাতি রাখা, মানে ওই যে শৌখিন অনেক বাড়ি থাকে, তারা গাছা এটার উপরে মোমবাতি রাখে কারেন্ট বিদ্যুৎ চলে গেলে বা ইয়েতে। এই যে এগুলো হচ্ছে মাটির হাঁড়ি পাতিল, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বিভিন্ন সাইজের হাঁড়ি আছে। গ্রামে কিন্তু এখনো এই মাটির হাঁড়িতেই ভাত রান্না করা হয়। অনেকে যারা ভিডিও দেখছেন অনেকে ভাবতে পারেন যে মাটির হাঁড়িতে ভাত রান্না করলে ময়লা টয়লা হবে না, এরকম কোনো মানে কিছু নয়, একদম ফ্রেশ ভাত হয়। মানে মাটিটা তো একদম পুড়িয়ে ফেলেছে।
এই যে এদিকেও আছে পিঠা বানানো, এই যে এটা দেখালাম, এই যে এগুলো পিঠা বানানো। এগুলো কিন্তু মাটির হলেও কিন্তু মাটি নাই, মানে শুকিয়ে একদম মানে কি বলবো একটা শক্ত হয়ে গেছে, আবার ময়লাও হয় না। এই যে এদিকে একটু দেখাই, এই যে এটা একটা দোকান, অনেকগুলো দোকান আছে, মাটির হাট এটা বলা হয়, মাটির হাঁড়ি পাতিলের হাট। এই যে এগুলো হচ্ছে মুড়ি ভাজা, এগুলো হচ্ছে মুড়ি ভাজা। এখানে মানে ওই ভেতরে বালি দিয়ে মুড়ি দিয়ে ভাজে, দেখতে পাচ্ছেন মুড়ি ভাজা হাঁড়ি। তারপরে এদিকেও আছে, ওই যে ওই পাশে দোকান আছে অনেকগুলো, অনেক। এই যে এদিকে আছে, এই যে এই ভাইয়ের কাছেও আছে। ম্যাক্সিমাম ওই যে মানে পাত্রগুলো সব একই। এই যে এটা হচ্ছে পাখির বাসা, মানে অনেকে শখ করে কবুতর বা পাখি বাসায় পোষে। পাখিটা এদিক দিয়ে ঢুকবে, ঢুকে ভেতরে থাকবে, আর এইটা টাঙানো থাকে গাছে বা বেলকনিতে। এই দেখতে পাচ্ছেন হাঁড়ির মতো, এইখানেও আছে রসের হাঁড়ি আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র মানে। তারপরে গরুকে খাবার দেওয়া, এই যে এগুলো হচ্ছে গরুকে খাবার দেওয়া হয়, এই যে এইগুলো দিয়ে নান্দা বলা হয় বা খলা বলা হয় গ্রামের ভাষায়। এই যে অনেকগুলো আছে। এই যে এগুলো রুটি পিঠা বানানো, এই যে এগুলোতে রুটি পিঠা বানানো হয়, গমের রুটি বা রুলি আটার, বিভিন্ন রকম অনেকগুলো দোকান আছে। আমি ঘুরে ঘুরে দেখালাম। অনেকে আসলে এই মাটির হাঁড়ি পাতিলের হাট দেখতে চায়। এগুলো আসলে এই হাটগুলো সব জায়গাতে থাকে না, যে কারণে আমি একটু আপনাদেরকে দেখালাম। সো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আরও অনেক কিছু ছিল, সময় স্বল্পতার কারণে আসলে সবগুলো দেখাতে পারলাম না। অনেক আছে, অনেক চারিদিকে অনেক আছে কিন্তু।